ধন্যবাদ দেওয়ার কিছু নেই। মা বাবার পরেই যদি কাউকে বেশি স্থান দিতে হয় তাহলে আমাদের এই লুৎফুর জনাব, যিনি প্রিন্সিপাল এখন বর্তমান আমাদের দারুল হিকমা মাদ্রাসার। তারপরে আমি যেই জিনিসটা বলতে চাচ্ছি, আমার বড় ভাই মোহাম্মদ দিলু মিয়া তালুকদার। আচ্ছা, আমরা যদি আমরা তো সবাই এখানে মুসলমান, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? উনি কি লাক্সারি লাইফস্টাইল লিড করছেন? কখনো না। দেখা গেছে যে উনি না খেয়ে অন্যের জন্য বিলিয়ে দিচ্ছেন। একজন অসহায় মানুষ আসছে ওনার পাশে, ওনার মানে একটা ছিল একটাই দিয়ে দিছে, যাও তুমি ভালো থাকো তাহলেই আমি ভালো থাকবো। মানে সৃষ্টির সন্তুষ্টির মাধ্যমে আমাদের স্রষ্টা খুশি হন, হন না? অবশ্যই হন, আল্লাহ খুশি হয়ে যান। তা আমাদের নবী নবী কি শিখিয়ে গেছেন? যে উনি নিজে কি করেন নাই, বা উনি ওনার উম্মতের জন্য কাজ করে গেছেন। তো এখন আমাদের সমাজে দেখবা অনেক মানুষ আছে, অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, সবাই কি মানে সবার পাশে দাঁড়ায়? কখনো না, দাঁড়াবেও না। গোটা কয়েক মানুষ আছে যারা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করে। এর মধ্যে একজন হচ্ছেন আমাদের এই দিলুমিয়া তালুকদার, আমার বড় ভাই দিলুমিয়া তালুকদার। একটা গল্প বলি, আমি অনেক আগে পড়ছিলাম, এক্সাক্ট লাইনটা মনে নেই, সাউথ আফ্রিকার, হয়তো উনি আইনমন্ত্রী বা সামথিং অর্থমন্ত্রী কিছু একটা হয়েছিল। তো উনি যখন আর্লি এজ ছিল, তো ওনার বাবা মারা গেলেন, তোমাদের সে আরো ছোট ছিল যখন বাবা মারা গেছেন, মা আছেন। তো কি করলো, ওনার যে চাচা বা আত্মীয় স্বজন যারা ছিল সবাই ওদের যে সম্পদ গুলো আসলো, যে পিঠে মাটি গুলো আসলো, ওইখান থেকে তাড়িয়ে দিছে। এই অবস্থায় দেখো যে মানে থাকার মতো জায়গা নেই, ও অবস্থায় কি করতেছে, তো উনি মানে কান্নাকাটি করতেছে। তো ওই জায়গাতেই একটা কি ছিল, ইন্ডিয়ান একজন মুসলিম ভাইয়ের একটা শপ ছিল, শপ বলতে একটা গ্রোসারি শপ ছিল, মুদি দোকান। তো হঠাৎ করে উনি দেখলেন যে এই ছেলেটা কান্নাকাটি করতেছে, জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার সমস্যাটা কি হয়েছে, তুমি কান্নাকাটি কেন করতেছো? তো বললো যে দেখেন আমার তো বাবা মারা গেছে, চাচা যারা আছে বা আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেকের কাছে গিয়ে আমি দৌড়া দিচ্ছি যে আমাকে কিছু হেল্প করো, আমি তো এই মানে লেখাপড়া করতে চাই এরকম কিছু একটা। তো সবাই আমাকে তাড়িয়ে দিছে। তো উনি বললেন, দেখেন বাবা, আহ আমি তো তোমাকে হেল্প করতে পারবো না, তবে একটা ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারি, আর সেটা হচ্ছে যে আমি তোমাকে প্রত্যেক মাসে আমার গ্রোসারি শপ থেকে তোমাদের এক মাসের যে খাবারের আয়োজনটা হয় সেটা দিয়ে দিতে পারি। তো ওর মা কি করতো, অন্যের বাসায় জিয়ের কাজ করতো, তো ওইখান থেকে যে ইনকামটা হতো সেটা দিয়ে ওই ছেলেটা লেখাপড়া চালিয়ে যেত, ওই ছেলেটা লেখাপড়া চালিয়ে গেছে। আর তাদের যে একটা যে খরচ, মান্থলি যে একটা খরচ আসে, আমাদের যে ডেইলি নেসেসিটি, ওইগুলা ওনার কাছ থেকে চলে আসতেছে। দেশ তো তেমন একটা স্ট্রাগল ফেস করতে হয় নাই। তারপর যখন উনি একটু গ্রো আপ হয়েছে, একটু বড় হয়েছে, নিজেরটা নিজে মোটামুটি করার জন্য কি করছে, আর তারপর ওই লোকটা আবু মুসা মনে হয় খুব সম্ভবত ইন্ডিয়ান উনি। তারপর উনি যখন ওনার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পর উনি যখন আইনমন্ত্রী, এক্সাক্ট আমার মনে নেই, আমি সঠিক বলতে পারতেছি না, তো হলেন, তখন ওনাকে যখন শপথ বাক্য পড়ানো হলো তখন তিনি কেঁদে ফেলছেন। কেন কাঁদতেছেন? তো সবাই জিজ্ঞেস করলো যে কাঁদার রহস্যটা কি। তারপর তিনি ওই স্টোরিটা বললেন যে এইভাবে এইভাবে একজন মানুষ আমাকে হেল্প করছেন। তো তিনি শপথ বাক্য পাঠ করার পর ওই লোকটার কাছে চলে গেলেন যে লোকটা ওনাকে ওই বিপদের দিন হাতটা বাড়িয়ে দিয়েছিল।
তখন ওনার কাছে গিয়ে বললেন যে চাচা, আজকে আমি আপনাকে হেল্প করতে চাই, আপনি কি চান বলেন। একটা দেশের গ্রেট সাউথ আফ্রিকা, এত বড় একটা এরিয়ার উনি আইনমন্ত্রী, আহ তো ওনার কাছে তো টাকার অভাব নেই। তখন ওই বৃদ্ধ লোকটা, মানে যেই চাচা ইন্ডিয়ান যে বংশোদ্ভূত মুসলিম চাচাটা বললেন, কি একটা অ্যান্সার দিয়েছিলেন যে do something for others what I did for you, অন্যের জন্য কিছু করো যেটা আমি তোমার জন্য করেছিলাম। নো নিড এনিথিং, আমার কিছু লাগবে না। আমার কথাটা বুঝতে পারছো যে আমি তোমার জন্য যা করেছিলাম তুমি আরেকজনের জন্য করো। এটা এই জন্য বলছি যে আমাদের এই যে Dilumiah Talukder ভাই, উনি প্রবাসে থাকেন। প্রবাস জীবনটা কিন্তু এত বেশি লাক্সারিয়াস না, অনেকটা কষ্ট করে টাকা আর্ন করতে হয়। তার মধ্য থেকে এই যে আমাদের অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, এটা কিন্তু একটা বড় মাপের মানুষ না হলে কোনোভাবেই সম্ভব না। তো উনি সেই কাজটা করতেছে, উনি সেই কাজটা করতেছে। এখন আমারও সেই কথাটা থাকবে যে উনি যেইভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, আমাদেরও উচিত প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমাদের যেই জিনিসগুলা সমাজে আমাদের দরকার, আমরা অনেক সময় দেখা গেছে যে আননেসেসারি জিনিসগুলো তো আমরা ইনভেস্ট করি, তো এই জিনিসটা তো কোনো কাজে আসতেছে না, ইন ফিউচার এগুলো কোনো কাজে আসতেছে না, আসবে না। তো আমাদের যে জিনিসটা করা উচিত, আমাদের প্রত্যেকের ভালো কাজের পাশে দাঁড়ানো উচিত। তারপরে আসি হচ্ছে আমার কথা, আহ আমার বড় ভাই লুৎফুর রহমান এবং আমাদের প্রিন্সিপাল স্যার।